এই যে এত কষ্ট, এত শ্রম, এত কিছু যে কাজগুলো আমরা করি রেগুলার, দিন শেষে কিন্তু আমাদেরকে ঠিকই বাড়ি ফিরে যেতে হয়, ঘরে যেতে হয়। আর এত কষ্ট করা সবাই ফ্যামিলির জন্যই করে। আর যদি শুনি যে ফ্যামিলি ভালো না, তাহলে কোনো কাজ বা কোনো কিছু করে ভালো লাগে না। সবকিছু তো ফ্যামিলির জন্য মানুষ করে, ফ্যামিলির জন্য কিছু এত স্যাক্রিফাইস, এত কিছু, এত টাকা পয়সার পিছে যে মানুষ দৌড়ায় ফ্যামিলির জন্য। সবাই সবসময় চিন্তা করবেন যেন ফ্যামিলি আগে ঠিক থাকে, ফ্যামিলিকে সময় দিবেন, ভালোবাসবেন, সাপোর্ট দিবেন। ফ্যামিলির জন্য যেহেতু এত কিছু, ফ্যামিলিকে সবাই সময় দিবেন। ফ্যামিলি ভালো থাকলেই দিন শেষে আপনি ভালো থাকবেন। দিন শেষে কাজের শেষে ঘরে গেলে খুব ভালো লাগবে, ক্লান্ত নেসটা আর থাকবে না। ফ্যামিলি হাসি খুশি থাকলে নিজের জীবনটাও ভালো থাকবে, সুন্দর থাকবে।